কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত manager kim manwa. এটা হলো manager kim manwa chapter 19। চ্যাপ্টারটি শুরু হয় manager kimকে দেখিয়ে যে চলো আর কিভাবে আমরা যেভাবে করি সেভাবেই করব, চলো যাই। আর manager kimকে দেখানো হয় যিনি রেডি হচ্ছেন, কিন্তু কিছু দেখে তিনি অবাক হয়ে যায় এবং হানসও বলে যে দাঁড়াও, এখানে আরও কিছু আছে। অপরদিকে একটি ব্যক্তিকে দেখানো হয় যিনি দৌড় দিয়ে একটি দরজার ভিতরে ঢুকছে এবং পিছনে তাকিয়ে হাসছে। manager kim তখন দাঁড়িয়ে থাকে আর কোনো কিছু বলে না। সে লোকটির উপরে নজর রাখে এবং এই থেকে এই চ্যাপ্টারটি শুরু। ঘরের ভিতরে তখন প্রেসিডেন্ট জো এবং ক্যাংজোককে দেখানো হয়। ক্যাংজোক বলছে যে হে শুনো, তুমি যা বলছো তার কি দায়িত্ব নিতে পারবে? এখন যা বললে তুমি কোনো কিছু বলছো না কেন? তোমার কি কোনো কিছুর ভয় নেই? প্রেসিডেন্ট জোর পিছনে থেকে সেই বডিগার্ডটা আসার চেষ্টা করে, কিন্তু প্রেসিডেন্ট জো তাকে থামিয়ে দেয়। ক্যাংজোক বলতে থাকে যে আমরা কিন্তু ন্যাশনাল ব্যুরো অফিস থেকে, ঠিক আছে, বলো তাড়াতাড়ি। হে তুমি। তখনই ডিরেক্টরের একটি লোক চলে আসে আর বলে যে ডিরেক্টর, আমরা একটা প্রবলেম হয়েছে, আমরা যেই ওয়ারেন্টটা নিয়ে এসেছিলাম সেটা এখন বাতিল করে দেওয়া হয়েছে। ডিরেক্টর বলে কি? তখন আরেকটি অফিসার একটি ফোন নিয়ে ডিরেক্টরের সামনে এসে বলে যে ডিরেক্টর, ভাইস মিনিস্টার আপনাকে ফোন দিচ্ছে। সেই ফোনটা ধরার পরে ভাইস মিনিস্টার বলছে যে ক্যাংজোক শোনো, তুমি অনেক ভালো কাজ করেছো, এখন যা করেছো করেছো, তুমি চলে আসো, ঠিক আছে, আর আমরা এইসব সম্পর্কে পরে কথা বলবো, তুমি এখন চলে আসো। ক্যাংজোক তখন শুধু শুনতে থাকে এবং প্রেসিডেন্টের দিকে তাকিয়ে থাকে। প্রেসিডেন্ট বলে যে তুমি আচ্ছা ঠিক আছে, আমাকে ধরতে এসেছো তাই না, কিন্তু তোমার ওয়ারেন্ট কই? ওয়ারেন্ট তো শেষ, তাহলে এখন চলে যাও তাড়াতাড়ি, আর আমি এসব ভুলে যাব, ঠিক আছে? আর এইসবে এখন যা হয়েছে। ক্যাংজোক শুধু তাকিয়ে থাকে আর বলে যে তুমি কোনো কিছু থেকে ভয় পাও না তাই না? তুমি হয়তো ভাবছো তুমি অনেক মহান, কারণ কি তোমার জন্য ভাইস মিনিস্টার ও কোরিয়ার সে ফোন দিয়েছে তোমাকে বাঁচানোর জন্য। এগুলো বলে এবং একটি টেবিলে লাথি মেরে সেটা উড়িয়ে দেয়। ক্যাংজোক অনেক রাগান্বিত হয়ে থাকে, কিন্তু সে জানে এখানে আর কোনো কিছু করতে পারবে না। ক্যাংজোক তখন বলতে থাকে যে আমি জানতাম না যে এইসব এইরকমভাবেই হবে, ঠিক আছে সিভিল সার্ভেন্ট, আমি তাড়াতাড়ি তোমার যে সম্মানটা আছে সেগুলো সব কেটে নিব, মনে রেখো এই কথা। তখন বলে যে চলো আমরা এখান থেকে চলে যাই। প্রেসিডেন্ট জো তখন তাকিয়ে থাকে এবং হাসতে থাকে। ডিরেক্টর বলে যে হে, আমরা এখান থেকে চলো জায়গা, আর তোমরা এসব দেখে নিও, ঠিক আছে? সে লোকগুলো বলে ডিরেক্টর, আমরা কি সত্যি এখান থেকে চলে যাব? এবং তখন বাইরের দৃশ্য দেখানো হয় যেখানে ডিরেক্টর বাইরে বসে আছে আর ডিরেক্টর বলছে সেই 6 গোল্ড স্টারের কি অবস্থা?
তখন ড্রাইভারটি বলছে যে তারা সবাই চলে গিয়েছে। ডিরেক্টর বলে ঠিক, তাহলে ঠিক আছে, আমরা আস্তে আস্তে ব্যাকে যাওয়া শুরু করব, আর যত যাই হোক কোনোভাবেই আশেপাশে ঘুরাবে না, ঠিক আছে, আমরা এভাবেই চলে যাব, তাড়াতাড়ি চলো এখান থেকে। ডিরেক্টরের পিছনে তখন মিনজিকে দেখানো হয় এবং সেই লোককে দেখানো হয়। প্রেসিডেন্ট জো বলছে যে শুনো, যে লাইটগুলো ছিল সেগুলো জ্বালিয়ে দাও, এই হারামিগুলো আমাদের দিকে তাকিয়ে থাকবে, ঠিক আছে, তাই ওরা আগে যাক তারপর সব। আর ডিরেক্টর বলতে থাকে যে ঠিক আছে, আস্তে আস্তে যাও, সমস্যা নাই কোনো। তখন প্রেসিডেন্ট জো এর সামনে আরও একটি ব্যক্তি চলে আসে এবং বলে যে হেই শুনো, ওরা ধরে ফেলেছে। ডিরেক্টর বলছে তাড়াতাড়ি এখান থেকে চলো, এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি চলে যাও। প্রেসিডেন্ট জোর লোকগুলো গাড়িকে ধরার চেষ্টা করে কিন্তু তারা আর পারে না। সে লোকগুলো বলছে যে তাদেরকে থামিয়ে দাও। প্রেসিডেন্ট জো সামনে সে লোকটি এসে বলে যে আমি সত্যি দুঃখিত, আমি চেষ্টা করেছিলাম তাকে ধরার কিন্তু পারিনি। আমি যে জায়গায় গিয়েছিলাম যেয়ে দেখি যে টিম লিডার হান সেখানে পড়ে আছে, হয়তোবা 6 গোল্ড স্টারে কেউ তাকে এরকমভাবে মেরে অজ্ঞান করে দিয়েছে, আর সেই আমাদের যে টার্গেটটা ছিল তাকেও নিয়ে গিয়েছে। পিছন দিক থেকে নাম হঠাৎ করে চিন্তা করে যে 6 গোল্ড স্টার তারাই ওই মেয়েকে নিয়ে গিয়েছে, কিন্তু ডিরেক্টরের সামনে কিভাবে? আমি তো জানি যে তারা অনেক দুর্বল, কিন্তু দুর্বল মানুষ হয়ে কিভাবে নিয়ে গেল? অপরদিকে ডিরেক্টর বলছে যে আমি বলেছিলাম তাদের যে তারা স্পেশাল ফোর্সের একটা পার্ট, গাধা, আমি বলেছিলাম যে তারা তাদের ফিল্ডের মধ্যে একবারে হায়েস্ট ভালো, যত যাই হোক সেটা মারামারি হোক কিংবা কাউকে বাঁচিয়ে আনার জন্য, তারা একবারে ভালো। মিনজির পাশে সেই লোকটিকে দেখানো হয় এবং ডিরেক্টর বলে যে যত যাই হোক আমি ভেবেছিলাম যে এগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু যেভাবে ভেবেছিলাম সেভাবে হয়নি। হয়তোবা 6 গোল্ড স্টারটা আরও বেশি সিক্রেট অপারেশনের জন্য ব্যবহার করা উচিত, যেন সামনে আর কোনো কিছু না হয়। এরপর মিনজির দিক থেকে ব্যাক স্টোরিটা দেখানো হয়, যেখানে প্রেসিডেন্ট জো হানকে বলছে যে এই মেয়েকে আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাও, আর ততক্ষণ পর্যন্ত বের করবা না যতক্ষণ পর্যন্ত আমি কোনো সিগন্যাল না দিই। হান যখন ওই মেয়েকে নিয়ে নিচে যাচ্ছিল ঠিক তখনই হানের উপরে কেউ অ্যাটাক করে দেয় এবং মিনসি তখন একটু চুপ থাকে। হঠাৎ করে মিনসির সামনে থেকে কেউ কাপড়টা সরায় বলে যে তুমি কি ঠিক আছো, তুমি কি এখান থেকে চলতে পারবা? এবং এরপরে মিনজিকে বর্তমান সময় দেখানো হয় এবং বলে যে হে ধন্যবাদ তোমাকে। এটা বলার সাথে সাথে গাড়ির সব লোক মিনজির দিকে তাকিয়ে থাকে এবং ওই গোল্ড স্টারের লোকটি মিনজির গলা চেপে ধরে এবং তাকে অজ্ঞান করে দেয়। মিনজি বাঁচার চেষ্টা করে কিন্তু এটা সম্ভব ছিল না, কারণ কি তারা তাদের কাজের মধ্যে দক্ষ ছিল। সে লোকটি ডিরেক্টরকে বলছে যে আমি এই মেয়েকে অজ্ঞান করে দিয়েছি। ডিরেক্টর বলছে এগুলো ভালো, এখন মনে হচ্ছে তুমি আমাদের মধ্যে একজন।
ডিরেক্টর আরও বলে যে অন্য গাড়িতে যারা আছে তাদেরও এসব শেখার প্রয়োজন আছে, আমরা যা প্রয়োজন হবে তাই করব। হয়তোবা এরকম হতে পারে যে আমরা পিছন দিক দিয়ে করব, কাউকে জানতে দিব না, কিন্তু আমাদের যে লক্ষ্য সেটা আমরা পূরণ করেই ছাড়ব। সিকিউরিটি। অপরদিকে manager kimকে দেখানো হয়, যিনি 6 গোল্ড স্টারের একজনের পিছনে নিজের তার নিয়ে রেডি থাকে। আর এরই মধ্যে এই চ্যাপ্টারটি শেষ।